ইসমাইল সম্রাট বলেছে যে গণ অভ্যুত্থানে টার্ন নিবে। আমি তো বলতে চাচ্ছি যে গণ অভ্যুত্থান তো অলরেডি শুরু হয়ে গেছে, এটা তো টার্ন নেবার তো কোনো কিছুই নাই, কারণ এখন তো সকল স্তরের জনগণ কিন্তু এই আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেছে। তাহলে এই এক শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য আমার যে বিভিন্ন স্টেক হোল্ডার, গণতান্ত্রিক প্রতিষ্ঠান, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, বিডিআর, এরা যে তাকে রক্ষা করবে এটা আমার কাছে যেটা মনে হয় না। বাট আজকে আপনি যেটা বললেন পাঁচ থেকে ছয় জন হত্যাকাণ্ড যদি শিকার হয়ে থাকে, আপনি খোঁজ নেন, এদেরকে আপনি আটক করেন, এদেরকে আপনি অ্যারেস্ট করেন, তাহলে আপনার যে হত্যাকাণ্ড করার জন্য আপনার তো অধিক লোক দরকার নাই। আপনি যদি ঢাকা মেট্রোপলিটনে যদি এইরকম গোপালী পুলিশ বিশ জনকে বা চল্লিশ জনকে বা একশো জনকে যদি রাখা হয় এবং প্রত্যেকটা শহর এলাকাতে যেখানে আন্দোলনগুলো হচ্ছে এখানে যদি আপনি পঞ্চাশ জনকে পোস্টিং করে দেন, তাহলে এরাই তো যথেষ্ট, কারণ এরা তো অস্ত্রধারী। কিন্তু সিদ্দিক সাহেব যেটা বললেন যে সেনাবাহিনীর যে রিটায়ার্ড অফিসাররা, তারা দেখলাম ঘোষণা দিয়েছে, কর্নেল হক ঘোষণা দিয়েছেন, এবং আমার কাছে যেটা খবর যে পুলিশের রিটায়ার্ড অফিসার ওনারাও আজকালকের ভিতর আন্দোলনের সাথে শরিক হবে, এবং আমাদের যে বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারের যারা রিটায়ার্ড অফিসার তারাও কিন্তু এই আন্দোলনের সাথে শরিক। আমার ধারণা যে আজকে বা কালকে তারাও কিন্তু চলে আসবে। তো তার মানে সর্বস্তরের জনগণ এবং সর্বস্তরের যারা কৃষক, শ্রমিক বা বিভিন্ন প্রফেশনের পেশার যারা আছে তারা কিন্তু সবাই চলে এসেছে। আজ।
আমি তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এই আন্দোলনটা এখন শুধুমাত্র কোটা সংস্কারের আন্দোলনের মধ্যে নেই এবং এই আন্দোলনে কেউ বলছে অভ্যুত্থান হবে, আপনি মনে করছেন অভ্যুত্থান অলরেডি হয়ে গেছে।